কৃষ্ণ। আমরা দেখি ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু যখন উনি আবির্ভাব হন তখন খুবই সুন্দর একটা ধর্মের সিদ্ধান্ত উনি প্রতিপাদিত করেছেন। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, ওনার মাতার নাম শচীদেবী, ওনার পিতার নাম জগন্নাথ মিশ্র। শচীদেবীর পিতা ছিলেন শ্রী নীলাম্বর চক্রবর্তী। আর এটা বর্ণনা আছে যে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু নিমাই পণ্ডিত ওনার মাতায় গর্ভে ছিলেন প্রায় 13 মাস। এতদিন কেন ছিলেন? শাস্ত্রে আচার্যরা বলছে যে উনি একটা সব থেকে উত্তম সময় মুহূর্ত প্রতীক্ষা করছিলেন। যখন সেই উত্তম মুহূর্ত হবে তখন ভগবান এই বিশ্ব, এই জড়জগতে আবির্ভাব হবে। সেই দেখতে গেলে আমরা দেখি ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু ওনার মায়ের গর্ভে ছিলেন, আর সে সময় কৃষ্ণ জন্মাষ্টমী পড়েছে, ওনার 9 মাস পুরো হয়ে গেছে। আর জন্মাষ্টমীর পরে দেখি আমরা কার্তিক মাস এলো, এটাও খুব পবিত্র, খুব শুভ। আর ওই কার্তিক পরে দীপাবলি, গোবর্ধন পূজা, এত উৎসব হয়েছে। কিন্তু ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু নিজের আবির্ভাব জন্যে কোনো সময় পছন্দ করেননি। শেষকালে আমরা দেখছি যে একদিন ফাল্গুন মাসে চন্দ্রগ্রহণ হয়েছে, আর এই চন্দ্রগ্রহণ খুবই বিরাট গ্রহণ। আর আমাদের বৈদিক ধর্মে এই গ্রহণটা খুব অশুভ সময়, কোনো ভালো কাজ, কোনো শুভ কাজ করা যায় না, সব মন্দির বন্ধ করা যায়, দর্শন ঠাকুরের থাকে না, ঠাকুরের সেবাও করা যায় না, সব বন্ধ থাকে। তাহলে আমরা দেখি যে এরকম সময় যখন সব কিছু অশুভ, কোনো শুভ কাজ করতে হয় না, কিন্তু সে সময় সবাই মিলিয়ে, সবাই জন লোকজন মিলিয়ে বাইরে বেড়ায়, আর ওরা সবাই অনেক দান করে, পুণ্য করে, আর সঙ্গে ঠাকুরের নাম করে। ঠাকুরের বিভিন্ন নাম, রাম, কৃষ্ণ, গোবিন্দ, মধুসূদন, বরাহ, নরসিংহ, মৎস্য, এরকম নানা রকম নাম ঠাকুরের নাম কীর্তন করা যায়। আর বেশিরভাগ ক্ষেত্রে সবাই ভগবান হরির নাম কীর্তন করে। হরি হরতি পাপানি, ওই হরি যে সব পাপ কিছু আমাদের থেকে হেরে নেয়, ওনার নাম কীর্তন করা যায়। সেই জন্যে সে সময় পুরো নদিয়াতে সবাই হরিনাম সংকীর্তন করছিলেন। গঙ্গায় স্নান করতে গেলেন, পবিত্র নদীতে স্নান করে আমরা পবিত্র হব, কারণ এই গ্রহণটা এত শক্ত আছে। তাহলে সবাই মন দিয়ে স্নান করছে আর সবাই জোরে ভগবানের নাম উচ্চারণ করছে, সবাই জোরে উচ্চ স্বরে বলছে হরি বল, হরি বল, হরি বল, হরি বল। যেদিকে যে কোনো লোক আছে সবাই হরি বল হরি বল বলছে। এরকম অবস্থা চলে এলো যে যখন সব হিন্দুরা সনাতন সংস্কৃতি পালন করা লোক হরিবল হরিবল বলছে, সে সময় যবনদের ওদেরকে দেখে ওরাও আশ্চর্য করে গেল যে এরা সবাই হরিবল হরিবল বলছে কেন। আর ওরা এক দুসরার সঙ্গে আপসে কথা বলছে যে এই দেখো এরা সবাই হরিবল হরিবল বলছে, কেন এরকম বলছে? ওরাও হরিবল হরিবল বলতে লাগলো। মানে সেই মুহূর্তে ওই মায়াপুর নদিয়াতে যারা ছিল সবাই, প্রত্যেক প্রাণী, প্রত্যেক লোক ভগবান হরি নাম কীর্তন করছে, ভগবান এর দিব্য নাম সংকীর্তন করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক সেই মুহূর্তে ঠাকুর এটা নিশ্চয় করলেন যে আমি এই পৃথিবীতে আসব, অবতীর্ণ হব। আর ভগবান সে সময়, সেই গ্রহণের সময়, যেটা খুব অশুভ মানা যায়, কিন্তু সে সময় ভগবান অবতীর্ণ হলেন। কারণ শাস্ত্রের দিকে দেখতে গেলে ভগবানের যেটা নাম, যেটা শাস্ত্রে বলা আছে, ওম পবিত্র পবিত্রম বা সর্বাবস্থাঙ্গতো বা যস্মরেত পুণ্ডরীকাক্ষম স বাহ্যান্তরং শুচি। ওম অপবিত্র পবিত্রম বা, যা কিছু পবিত্র আছে আর যা কিছু অপবিত্র আছে এই সংসারে, দুটোকেই পবিত্র করতে পারেন, পরম শুদ্ধ করতে পারেন। ইয়ম স্মরেত পুণ্ডরীকাক্ষম, সেই পুণ্ডরীকাক্ষ ভগবান শ্রীকৃষ্ণের নাম যখন স্মরণ করা যায়, বলা যায়, তখন ওই নামের প্রভাবে সব কিছু পবিত্র হয়ে যায়, অদ্ভুত রূপে পবিত্র হয়ে যায়। কারণ ভগবানের এই নাম ভগবান থেকে অভিন্ন নয়। নাম নামি মে ভেদ ন কোই, কিজিয়ে কৃপা ও মুরারি। যেহেতু আমরা দেখছি সবাই ভগবানের এই দিব্য নাম হরিনাম সংকীর্তন করছিলেন, সে সময় সব কিছু পবিত্র হয়ে গেছে, সবাই মন দিয়ে হরিনাম সংকীর্তন করছে, হরিবোল হরিবোল ডাক দিচ্ছে। সেই জন্যে ঠাকুর দেখলেন এটা সব থেকে বেশি পবিত্র সময়। যেই নীলাম্বর চক্রবর্তী মহাশয় বলেছিলেন উনি এতদিন প্রতীক্ষা করছেন, যখন 9 মাস পুরো হয়ে যায় কিন্তু উনি বাইরে মার গর্ভ থেকে বাইরে আসেননি। সবাই চিন্তা করলেন কেন, কি হলো, কেন যে জন্ম হচ্ছে না, এই ছেলেটা বাইরে আসছে না কেন? তখন উনি বললেন যে একটা পবিত্র সময়, একটা পবিত্র শুভ সময় মুহূর্তে উনি বাইরে আসবে। আর এই যে হলো সবথেকে পবিত্র সময়। এই পবিত্র সময় কেন বলতে গেলে, কেন সে সময় সবাই মন দিয়ে হরিনাম সংকীর্তন করছিলেন। এই হরিনাম সংকীর্তন করলে সব কিছু পবিত্র হয়ে যায়। সেই জন্যে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এই মুহূর্তটা পছন্দ করলেন। আর সে সময় উনি এই জগতে প্রকট হলেন, শচীমাতার গর্ভ থেকে বাইরে এলেন। এই হলো অদ্ভুত ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু নিমাই পণ্ডিতের আবির্ভাবের কথা। উনি যখন আবির্ভাব হন, সবাইকে হরিনাম সংকীর্তন করতে প্রেরণা দিয়েছেন, সবাইকে উনি ইন্সপায়ার করেছেন সবাইকে হরিনাম সংকীর্তন করার জন্যে। ওনার জন্ম থেকে, প্রাকট্য থেকে সবাইকে ইন্সপায়ার করলেন। আর আমরা যদি চাই উনার কৃপা, আমরা যদি চাই উনি আমার হৃদয়ে থাকেন বা উনি আমার বাড়িতে থাকেন, তাহলে আমাকে ভগবান চৈতন্য মহাপ্রভুকে প্রসন্ন করার জন্যে সদৈব হরিনাম সংকীর্তন করতে হবে। ওনার পূজা হয়, নানা রকম দেবতা আছে, সব দেবতার অলগ অলগ বিধানের বিধান আছে, পূজার বিধান আছে। আপনি জগন্নাথ পুরীতে যাবেন, জগন্নাথকে ভোগ দেবেন, অন্ন ভোগ দেবেন, খাজা ভোগ দেবেন, এটা জগন্নাথের পূজার বিধান। আপনি পুরীতে যাবেন, আপনি তিরুপতিতে যাবেন, ওখানে বালাজিকে আপনি তুলসীর মালা ভেট দেবেন, ফুলোর মালা ভেট দেবেন। কাঞ্চিপুরমতে যাবেন, ফুলোর মালা ভেট দিতে হবে। নানা রকম ঠাকুরের পুজোর বিধান নানা রকম রয়েছে, কিন্তু ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর পুজোর বিধান খুবই সরল। আপনাকে কিছুই করতে হবে না, শুধু আপনার এই যে জিহ্বা আছে, আপনার যে জিভ আছে, দুটো দাঁতের ভিতর একটা জিভ, এই জিভকে একটু নড়াতে হবে, চলাতে হবে, আর মুখ থেকে জোরে হরিনাম করতে হবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর আপনার এই উচ্চারণ করলে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু আপনার পুজোটা স্বীকার করবে। কোনো খরচা নেই, কোনো ফুল লাগবে না, কোনো ফল লাগবে না, কোনো জল লাগবে না, কিচ্ছুই লাগবে না। দেখুন কত সরল ভগবান চৈতন্য মহাপ্রভুর পুজোটা, এত সরল, যে কোনো লোক করতে পারে। আর এই পুজোতে কারো কোন বাধা নয়, যে কোনো জাতি, যে কোনো বর্ণের লোক হোক, ভারতে জন্ম নিয়েছে বা বাইরে জন্ম নিয়েছে, যবন বা মলেচ্ছ, আর মলেচ্ছ ছেড়ে দিন কথা, চণ্ডাল, যদি চণ্ডাল ঘরে জন্ম নিয়েছে তবুও করতে পারে। আর ওই যে চণ্ডাল যে ঠাকুরের নাম করবেন, ওই খুব বড় সাধুর রূপে স্বীকার করা যাবে। এটা শাস্ত্রের প্রমাণ। সেই ভগবান চৈতন্য মহাপ্রভু এই প্রমাণ করে দিলেন। সেই জন্যে এই কলিযুগে এইসব বর্ণ আর আশ্রমের কথা ঠিক না। এইসব বর্ণ আর আশ্রমের কোনো ভাবনা করতে হবে না। ভগবানের এই দিব্য নাম যে কোনো লোক সেই করতে পারে, সবার অধিকার আছে। হ্যাঁ, আপনি সেই মহান আচার্য শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর বলে গেলেন, গেহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো। যেখানে থাকুক না কেন ভগবান হরির নাম বলুন, ভগবানকে ডাকুন ওনার নাম থেকে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তখন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের পুজোটা স্বীকার করবে। আপনি যে কোনো ওনারকে যা কিছু ভোগ দিচ্ছেন উনি সব কিছু স্বীকার করবেন, সব কিছু ভগবানের নাম সংকীর্তন দ্বারা। এটাই হলো মুখ্য মন্ত্র, মহামন্ত্র। এর স্থাপনা করার জন্যে, এর প্রচার করার জন্যে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছে। আর কৃষ্ণ কৃপামূর্তি শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ উনি এই হরিনাম সংকীর্তন পুরো বিশ্বতে, পুরো প্রপঞ্চে ছাড়িয়ে দিয়েছে। সব দেশে, গ্রামে, শহরে আমরা দেখি এখন সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্রের উচ্চারণ করছে, কীর্তন করছে, নৃত্য করছে, আর সবাই সাধু হয়ে গেছে, একদম বড় বড় মহারাজ হয়ে যাচ্ছে এই নামের প্রভাবে। সেই জন্যে খুব দরকার আমরা সবাই এই নাম সংকীর্তন স্বীকার করি, আমাদের জীবনকে সার্থক আর সফল করি। হরে কৃষ্ণ, ধন্যবাদ।